যারা যারা জয়েন করবেন প্লিজ আমি সবাইকে বসেছি আমি নগর বাটার মধ্যে আমাদের ছাত্র দলগুলো কোথায় আমরা যেখানে কোথার জন্য আন্দোলন করছি আমরা তো লুটপাটের জন্য আন্দোলন করছি সব দোকানগুলো গুলো ভেঙে ভেঙে জিনিস নিয়ে চলে যাচ্ছি ছাত্রগুলো কোথায় গেল 对。<laughs>

আচ্ছা ঠিকই বলেുകൊलेছেন রাজছে আপনাদের কত হয় ভাই ফাটা হল কি দাদি এনপার্টাল মোরা খুব খারাপ আমরা ছাত্র নাই আমরা করতে পারি আমরা কি জন ছাত্র করতে পারি না আছে পারবো না যারা তারা লাইভ দেখবেন বাটার মূল সরিষাটি মূল আপনার সবাই আর যাদের তাদের